প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফুটি সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। মেঘের মেঘের নাম হচ্ছে শ্রাবন্তী। তারপর শ্রাবন্তী আপু, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার বিক্রমপুর।
বিক্রমপুর। ইউটিউবে কেন আসছেন বোন?
ভাই আইছি, আমি অনেক কষ্ট করে আইছি। আর একটা মেয়ে সুখে থাকলে কেউ একটা মেয়ে প্রতিবেদনের সামনে আসে।
অনেক কষ্ট করে আসছে। বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী হয় নাই ভাই। বিয়ে শাদী হলে তাহলে তো আমার জামাই আমার কামাই করে খাওয়াতো, তাহলে কি আমি প্রতিবেদনের সামনে আসতাম?
বয়স চলে কত আপনার?
আমার উনিশ বছর।
উনিশ বছর। বিয়ের প্রস্তাব আসে না?
আইছিল, আম্মু দেই নাই, বাবা চলে গেছে। একটা মেয়ের বিয়ে শাদী দিতে গেলেও তো যত সুন্দরী হই না কেন টাকা লাগবো। নিজেদেরও তো একটা বিবেক আছে ভাই, একটা মাদ্রাসা পড়ালেখা করে। তো এরকম যদি মনের মতন একজন মানুষ হয়, আমার পাশে থাকে, আমার দুগা ডাইল ভাত খাওয়ায়, আমি তার পাশে থাকবো।
কারোর সাথে প্রেম ভালোবাসা করছেন?
না ভাই, প্রেম ভালোবাসা এখনো করি নাই।
যদি এখন কি প্রেম ভালোবাসা করতে মনে চায় না?
মনে চায় প্রেম করে কি হবে, যে যার লগে প্রেম করবো তার লগেই বিয়ে শাদী হইব আল্লাহর রহমতে। সে বয়স্ক হইলেও কোনো সমস্যা নেই, সে যদি আমার দুগা ডাইল ভাতও খাওয়ায়,
তো তা তার মানে আপনি প্রেম করবেন বিয়ের পরে স্বামীর সাথে?
স্বামীর সাথেই প্রেম করব।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
আমি ঠিক মতো কথাবার্তা বলবো। মা বোন সবারই আছে, আমার লোকে যদি ফালতু কথা না বলে, আল্লাহর রহমতে যে আমারে ভালোবাসবে, যে আমারে সত্যি পাশে থাকবে, আমি তার সাথে সবকিছু শেয়ার করব।
আচ্ছা আচ্ছা। তো এই যে এখন অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে শ্রাবন্তী আপু, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার ওয়াইফ আছে বা বাচ্চা কাচ্চা আছে বা আমার ওয়াইফ অসুস্থ হয়ে গেছে। যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে এরকম কোনো প্রস্তাব দেয়, আপনি কি রাজি হবেন?
এখন যদি মানুষের হাদিসও তো যা একটা মুসলমান চারটা বিয়ে হাদিসে আছে, এখন যদি সত্যি আমারে ভালোবাসে, তার যদি বিয়ে হয়, তার বউ বাচ্চাও থাকে, কোনো সমস্যা নেই। সে যদি আমারে ভরণ পোষণ দিতে পারে তাতেও আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা। তা আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে? আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হুম।
কি বলবেন বলেন?
আমি এটাই বলতাছি যে দর্শক ভাইয়েরা যদি সত্যি আমারে বিয়ে শাদী করো, আমার পাশে থাকো, তাহলে মনে করেন আমারে ফালতু কথা বলবা না, তাহলে ভালোবাসে আমার পাশে থাকবা, দুগা ডাইল ভাত খাওয়াইলো আমরা বিয়ে শাদী করলে আমি তার পাশে রাজি আছি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, শ্রাবন্তী আপুর কথাগুলো শুনলেন। শ্রাবন্তী আপু গৃহস্থ ঘরের মেয়ে। যদি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one seven two seven eight zero double nine six eight. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven two seven eight zero double nine six eight. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।